Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে জিন ঘর থেকে স্বর্ণ অলঙ্কার নিয়ে যাচ্ছে, টাকা নিয়ে যাচ্ছে। জিন কি এটিএম বুথের কার্ড নিয়ে ঘর, জিন কি এটিএম বুথের কার্ড ঘর থেকে বা বাসা থেকে নিয়ে ব্যাংক থেকে টাকা তুলতে পারে? অথবা জিন কি ঘরে যে ব্যাংক থাকে এই ব্যাংক থেকে টাকা নিতে পারে? এই বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, তাহলে আসুন আমরা মূল আলোচনা চলে যাই। আজকে ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, এই যে দেখেন অনেকের ঘর থেকে টাকা নিয়ে যাচ্ছে, যেমন আলমারি থেকে, চুকিস থেকে, অড্ডব থেকে অনেকে টাকা পয়সা নিয়ে যাচ্ছে, স্বর্ণ অলঙ্কার নিয়ে যাচ্ছে। যেমন গত পরশু দিন এক ভাই, এক হিন্দু ভদ্রলোক ফোন দিয়েছে, হুজুর আমার বাসা থেকে প্রায় ছয় ভরি স্বর্ণ নিয়ে গেছে, আমার ঘর থেকে অনেক টাকা নিয়ে যাচ্ছে, এগুলো জিনে নিয়ে যাচ্ছে, কি করব? আমি বললাম হিন্দু মানুষ, যিনি বিশ্বাসী, তো অনেক মুসলমান আছে যে জিন সম্পর্কে বিশ্বাস করে না, জিন জাতি আছে এটা বিশ্বাস করে না। তো যারা জিন জাতি আছে বিশ্বাস করে না, তারা তো কোরআনকেই বিশ্বাস করে না, আর যারা কোরআনকে বিশ্বাস করে তারা বেঈমান। কারণ আল্লাহ তাআলা বলছে সূরা জারিয়াতে ছাপ্পান্ন নম্বর আয়াত, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করছি আমার ইবাদতের জন্য, ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য আমি সৃষ্টি করছি। তো জিন তো আল্লাহর এক মাখলুক, জিন ছিল, জিন আছে, জিন কিয়ামত পর্যন্ত থাকবে। তো একটা হিন্দু লোকের বিশ্বাস আছে যে জিন আছে, জিনে টাকা নিয়ে যাচ্ছে, জিন না নিলে আমার ঘর থেকে টাকা কে নিয়ে যাবে? তো বলতেছে হুজুর, আমি বললাম যে জিন টাকা নিয়ে যাচ্ছে এটা আপনি বুঝলেন কিভাবে? বলে হুজুর আমার ঘরে আমরা স্বামী স্ত্রী দুজন, আমার ঘরে অনেক বড় স্বর্ণ ছিল, সেখান থেকে এক এক করে একটা চেন, একটা রুলি, একটা কানের দুল, একটা টিকলি, এভাবে এক এক করে প্রায় ছয় ভরি স্বর্ণ নিয়ে গেছে। যেখানে রাখি সেখানে আমি এবং আমার স্ত্রী ছাড়া কেউ জানে না, এবং চাবি আমার কাছে থাকে।
তো এখানে তো কোনো মানুষ জানেই না, স্বামী স্ত্রী ছাড়া, চাবি আমার কাছে, সবসময় আমি বাসায় থাকি, তো এখানে টাকা নেওয়া, জিন এই যে আপনার স্বর্ণ নেওয়ার মতো কোনো মানুষ নাই, জিনে নিয়ে যাচ্ছে। এবং আমার কয়েকবার টাকাও নিয়ে গেছে। আমি টাকা রাখতেছি পঞ্চাশ হাজার, সেখান থেকে পাঁচ হাজার নাই, টাকা রাখছি বিশ হাজার, দুই হাজার নাই, টাকা রাখছি পনেরো হাজার, তিন হাজার নাই, টাকা রাখছি পাঁচ হাজার, পাঁচশো নাই, এভাবে এক এক করে আমার টাকা নিয়ে যাচ্ছে। তো আমি বুঝলাম যে হুজুর এটা জিনে নিয়ে যাচ্ছে। একটা হিন্দু মানুষেরও এই বিশ্বাস যে ঘর থেকে টাকা জিনিয়ে নিচ্ছে। এরকম অনেক ভাই বোনদের ঘর থেকে টাকা, স্বর্ণ অলঙ্কার, জরুরি আসবাবপত্র, কাগজপত্র এগুলো জিনে নিয়ে যাচ্ছে। এই জিনগুলো এই জিনগুলো কোন জিন? বেশিরভাগ হচ্ছে এগুলো চালান জিন, শত্রুতা পোষণ করে আপনাকে আর্থিকভাবে ক্ষতি করানোর জন্য, আপনাকে আর্থিকভাবে পঙ্গু বানিয়ে দেওয়ার জন্য শত্রুতা জের ধরে মানুষ হিংসা করে আপনার প্রতি জিন লাগায় দেয়। আর এই জিনগুলো এসে এভাবে ঘর থেকে টাকা, স্বর্ণ অলঙ্কার নিয়ে যাচ্ছে, আপনাকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে দিচ্ছে। তো আজকে একটা ভাই ফোন দিয়েছে খুলনা থেকে, বলছে হুজুর আমার মা আরবি পড়ায়, আরবি পড়ায় অর্থাৎ সেপারা কোরআন শরীফ পড়ায় এলাকার ছেলে মেয়েদেরকে। তো পরে পরে আমার মা কিছু টাকা জমা করছে, তো এই এই টাকাটা একটা ব্যাংকে রাখছে। এই যেখানে একটা আমার হাতে ব্যাংক, এই ব্যাংকে রাখে কেন মানুষ? মানুষ প্রতিদিন কিছু কিছু সঞ্চয় করে, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা রাখে কেন? ভবিষ্যতে একটা আশা থাকে যে একটা কাজ আমি করব, এই ব্যাংকটা ভরলে ভেঙে আমি হজ করব, বা আমি ওমরা করব, বা আমি আমার মাকে এক জোড়া স্বর্ণের কানেরটা বানিয়ে দেবো, একটা চেন বানিয়ে দেবো, আমি আমার বিবিকে একটা চেন বানিয়ে দেবো। একবারে পারবো না, আমি আস্তে আস্তে সঞ্চয় করে আমি এগুলো করব। একটা আশা থাকে, একটা সাইকেল কিনবো, একটা মোটর সাইকেল কিনবো, বা আমি এই টাকাটা দিয়ে আমি একটা কিছু করব। এরকম অনেক আশা ভরসা নিয়ে মানুষে টাকা রাখে। তো বলতেছে হুজুর টাকাটা রাখার কিছুদিন পরে ছয় সাত হাজার টাকা হবে বা আমাদের ধারণা রাখছি। এখন দেখি ব্যাংকের ভিতরে কোনো টাকা পয়সা, যেমন এখানে কিছু টাকা আছে নড়তেছে। তো বলতেছে হুজুর ব্যাংকে কোনো টাকাই নাই। বলে ভেঙে দেখি একটা টাকাও নাই। প্রায় ছয় থেকে সাত হাজার টাকা ছিল আমার মায়ের। বলেন তো এখন একটা বেচারি কত কষ্ট করে আরবি পড়ে কটা টাকা সঞ্চয় করে রাখছে, সেটা নিয়ে গেছে জিনে। তো পরে আমার আমার কাছে তো বিষয়টা পরিষ্কার, কিন্তু আপনাদের অনেকের কাছে এটা আজগবি মনে হবে যে এটা ফালতু, এটা মিথ্যা বানোয়াট, অথচ না, বাস্তব।
বাস্তব এটা। পরে আমি বললাম যে আপনি খুলনা থেকে এতদূর আসতে না পারলে মোবাইল চিকিৎসা নিতে পারবে, অথবা আপনি আপনার খুলনাতে কোনো মোদাব্বিরের পরামর্শ নিন, এটা জিন আছে, জিন নিয়ে যাচ্ছে, তারা জানে যে জিনের নিতে নিয়ে গেছে। পরে তার ওয়াইফের একটা স্বর্ণের স্বর্ণের কানের এক জোড়া, সেটাও নিয়ে গেছে। চিন্তা করেন, গরিব মানুষ, ওয়াইফের তার ওয়াইফের স্বর্ণের কানেরটা জোড়া নিয়ে গেছে। তো এইরকম অসংখ্য ভাই বোন ফোন দিচ্ছে প্রতিদিন যে হুজুর আমি এই বিপদে পড়ে গেছি, স্বর্ণ নিয়ে গেছে, আমার মায়ের অলংকার নিয়ে গেছে। তো এরকম ব্যাংক থেকে যে টাকা নিয়ে যায়, এটা আমার কাছে পানির মতো পরিষ্কার, কিন্তু যে যার ব্যাংক থেকে টাকা নিয়েছে তার কাছে পানির মতো পরিষ্কার। কিন্তু যারা আমরা যিনি বিশ্বাসী না, যিনি এমন কাজ করতে পারে, অনেকে বিশ্বাস করে না, তো আসলে তাদের কাছে এটা একটা আজগবি এবং মিথ্যা, বানোয়াট, ফালতু মনে হবে। আমি মনে করবো যারা এটা বিশ্বাস করেন না, তা আপনার ইমানে ঘাটতি আছে। আপনি ইমানকে আবার দৌড়ান, তওবা করেন, যিনি এগুলো করতে পারে। এটা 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 শুধু একজন না, এরকম অনেক ভাই ফোন দিচ্ছে যে আমার ঘরের টাকা এভাবে ভেঙে, ব্যাংক ঠিকই থাকে, ব্যাংক ভাঙা না, আস্ত ব্যাংক, এখান থেকে টাকাটা নিয়ে যায়। কি মনে করছেন আপনি? আল্লাহ তাআলা এই শক্তি ওদেরকে দিচ্ছে। আর এই দেখেন আমার হাতে এটিএম, ইসলামী ব্যাংকের যে এটিএম বুথের যে কার্ড, এই কার্ড বাসায় থাকে অড্ডবে বা আলমারি তালা মারে তালা মেরে রেখে দেয়। তো এই কার্ড নিয়ে এটিএম বুথ থেকে টাকা বের করে নিয়ে গেছে। এমন একজন ব্যক্তি আমাকে ফোন দিয়েছে চট্টগ্রাম থেকে, তারও মায়ের স্বর্ণ অলঙ্কার নিয়ে গেছে, তার ওষুধের ফার্মেসি আছে, প্রতিদিন ক্যাশে টাকা থুয়ে আসে, দেখে টাকা নাই, সব নেয় না, কিছু কিছু নিয়ে যায়, ঘর থেকে টাকা নিয়ে গেছে। তারও মায়ের একজোড়া বিধবা মা, তারও একজোড়া মায়ের স্বর্ণ নিয়ে গেছে। খুব কষ্ট পাইছে, হুজুর আমার টাকা নিয়ে গেছে সমস্যা নাই, এটিএম বুথ থেকে টাকা নিয়ে গেছে দুঃখ নাই, কিন্তু আমার মায়ের অলংকার নিয়ে গেছে, আমার বড় দুঃখ। তো আলহামদুলিল্লাহ আমি চিকিৎসা করে দিয়েছিলাম। তো চিকিৎসা করার পরে বন্ধ হয়েছিল, তারপরে আর যোগাযোগ করে নাই। আলহামদুলিল্লাহ সম্ভবত ভালো আছে, এত ফোন দিত। তো এটা কি কোনো মানুষের মাথায় ধরবে যে এই কাঠটা ঘর থেকে ঘর থেকে এই কাঠ নিয়ে এটিএম বুথ থেকে টাকা বের করে নিয়ে যাচ্ছে? যখন তার টাকার প্রয়োজন, সে যখন এটিএম বুথে কার্ড নিয়ে গেছে, কার্ড শো করছে, টাকা নাই, কই গেল টাকা?
অদ্ভুত। পরে তাদের বিশ্বাস হলো যে এটা বীর জিনে নিয়ে গেছে। এটা যে নিতে পারে এটা হান্ড্রেড, এটা বাস্তব। অনেক ভাই এরকম মুসিবতের মধ্যে আছে। এক ভাই তো এরকম সমস্যার মধ্যে আছে যে সার্বক্ষণিক বিকাশের দোকানদার, নামাজ কালাম করে পাঁচ ওয়াক্ত, সার্বক্ষণিক টাকা সাথেই রাখে। একদিন ঘটনাক্রমে পুকুরে গোসল করতে গেছে, টাকার ব্যাগটা খুলে সিঁড়ির উপর রেখে গোসল করতে গেছে। গোসল করতে উঠে, গোসল করছে উঠে আবার কাপড় চোপড় গায়ে যখন টাকার ব্যাগ নেবে, গুনে দেখে টাকা সেখান থেকে কয়েক হাজার নাই, এই সামান্য সময়ের ভিতরে। এইরকম সমস্যার মধ্যে অনেক ভাই বোন ভুগতেছেন। তাহলে এখন আসুন এর সমাধান কি? তাহলে আমরা বুঝতে পারছি যে ব্যাংকের মাধ্যমে বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে পারে, ঘরে ছুকেছে ওয়ার্ডরোবে আলমারিতে টাকা নিয়ে যেতে পারে, এমনকি এই ব্যাংক থেকেও টাকা নিতে পারে, এটিএম বুথ থেকেও, এটিএম বুথে যে আপনার কার্ড আছে সেই কার্ড থেকে ওরা টাকা উঠে নিতে পারে। আপনি যদি এরকম সমস্যার সম্মুখীন পড়ে যান বা এরকম বিপদ যদি আপনার হয়, কি করবেন এখন? আমাদের সময় শরীরে একটু সমস্যা দেখা দিলে আমরা ডাক্তার দেখাই, চেক করি, পরীক্ষা নিরীক্ষা করি, টাকার দিকে তাকাই না। অথচ আপনার ঘর থেকে স্বর্ণ নিয়ে যাচ্ছে, ছয় ভরি, পাঁচ ভরি, দুই ভরি স্বর্ণ নিয়ে যাচ্ছে, অলংকার নিয়ে যাচ্ছে, টাকা নিয়ে যাচ্ছে, এটিএম বুথ থেকে টাকা উঠে নিয়ে যাচ্ছে, কিন্তু আপনি কোনো মোদাব্বিরের পরামর্শ নিচ্ছেন না। এই সমস্যাটা কেন হচ্ছে, কী কারণ হচ্ছে, কোনো চিন্তা নাই, জিনে নিয়ে যাচ্ছে, এই এই কথা বলে বসে আছে, আর বছরের পর বছর জিন টাকা নিচ্ছে। এই জন্য আপনাকে আমি পরামর্শ দেব, দ্রুত কোনো মোদাব্বিরের পরামর্শ নিয়ে আপনি চিকিৎসা নেন, সমাধান আছে, আল্লাহ তাআলা সমাধান রাখছেন যে চালান জিনগুলো আছে। অথবা যদি আপনার ফ্যামিলির উপরে কোনো ফ্যামিলির সদস্য উপরে জিনের কোনো আসর থাকে থাকে তো ওই জিনগুলো এই কাজ করতে পারে। তো যে জিনগুলোই হোক না কেন, ওই জিনগুলো সরাই দিলে অথবা মেরে ফেললে আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। তো বন্ধুগণ, এই জন্য যদি এরকম সমস্যায় পড়েন, আপনার নিকটস্থ অথবা ইউটিউব জগৎ যাকে আপনার ভালো লাগে তার কাছে পরামর্শ নেন, পরামর্শ নিয়ে চিকিৎসা করেন, আপনি এই আর্থিক ক্ষতি থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ তাআলা। বন্ধুগণ, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। কোনো কিছু বিষয় কোনো বিষয় জানতে চাইলে বা জানার প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আমরা আপনাকে চিকিৎসা নেন আর না নেন সুপরামর্শ দিতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আজ এখানে বিদায় নিচ্ছি। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।